হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। নন্দিতা শিবপ্রসাদ জুটি অর্থাৎ উইন্ডোজ প্রোডাকশনের আপকামিং ছবি তাদের দুর্গাপুজো রিলিজ RAKTABEEJ two এর তৃতীয় গান দিওয়ানা বানাইসেন মুক্তি পেয়ে গেছে। এই গানটাকে নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আমার কীরকম কী লাগলো আপনার সঙ্গে সেটা অবশ্যই শেয়ার করে নেবো। আমি সবার আগে যেটা বলতে চাই, এই গানটাতে ইউটিউব ভার্সনটাতে, ইউটিউবে যে গানটা ড্রপ করা হয়েছে সেখানে কিছু একটা বোধহয় সমস্যা হয়েছে, আমি ঠিক নিশ্চিত নই সমস্যাটা আমার একার সঙ্গে হচ্ছে নাকি আপনাদের সকলের সঙ্গে হচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু হয়েছে এবং আমি দুটো মোবাইল দিয়ে আলাদা করে চেক করে দেখেছি, দুটোর ক্ষেত্রেই সেম সমস্যা। সেখানে আমার মনে হলো যে প্রবলেমটা আমার এন্ডে নয়, বোধহয় কিছু একটা গ্লিচ, মেকারদের এন্ডেও প্রবলেম নয়, ইউটিউবে অনেক সময় এই ধরনের গ্লিচ হয়ে যায় এবং সেটাই হয়েছে যেটা হওয়া উচিত ছিল না। তার কারণ ফার্স্ট রিয়াকশান কোথাও একটা মানে এটা কিন্তু ম্যাটার করে যায়, কারণ গানটা মানুষ যেটা শুনতে পাচ্ছে তারা বুঝতে হয়তো পারছে না। মানে আমি তো ফার্স্টে ভেবেছি যে এটাই বোধহয় গান, তারপরে আমি ফেসবুকে গিয়ে উইন্ডোজ প্রোডাকশনের অফিসিয়াল পেজে সেখানে গানটা শুনে দেখলাম, আমি বুঝতে পারলাম আচ্ছা না, এটা একটা সমস্যা হয়েছে আর কি। তো সেটা বুঝতে আমার খানিকক্ষণ টাইম লেগে গেছে। এবার এই গানটা কীরকম কী হলো দেখুন, এই গানটা কম্পোজ করেছেন বনি চক্রবর্তী, লিরিক্স অনিন্দ্য বোস এবং বনি চক্রবর্তীর, এবং এই গানটা গিয়েছেন রাপূর্ণা উশ্রী এবং বনি। প্রথম রিয়াকশান যেটা এই গানটা শোনবার পরবর্তীতে এবং দেখবার পরবর্তীতে, যে উইন্ডোজের ছবিতে আপনি যা যা এক্সপেক্ট করবেন তারা কিন্তু সব কিছু ভাঙতে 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 শেষ কয়েক বছর এগোচ্ছে এবং এই গানটা কিন্তু সেই ভাঙাগুলোর মধ্যে একটা। মানে এই যে অঙ্কুশ এবং কৌশানীকে আপনারা উইন্ডোজ প্রোডাকশনের ছবিতে দেখতে পাবেন, এটাই আপনি পাঁচ বছর আগে যদি চলে যান এটা একটা শকিং ব্যাপার ছিল, সেটা তো হয়েছে। এবং সেটা শুধুমাত্র হয়েছে তা নয়, তার সঙ্গে সঙ্গে তাদেরকে একটা প্রপার রোম্যান্টিক গানে, যে ধরনের গান আমরা ওই দু হাজার আট দশ বারো আমাদের ছোটোবেলাতে আমরা ধরুন একটা টিভি চ্যানেল সঙ্গীত বাংলা কিংবা ধুম মিউজিক সেখানে আমরা শুনতে পেতাম, দেখতে পেতাম, ঠিক সেই ধরনের একটা গান কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। লোকেশনস বলুন, কস্টিউম বলুন, কিংবা গানটা যেভাবে যেরকমভাবে মানে যে কেমিস্ট্রি আমরা এখানে অঙ্কুশ এবং কৌশানীর মধ্যে দেখতে পাচ্ছি, যেটা অবশ্যই খুব সুন্দর দেখাচ্ছে, সেগুলো কিন্তু একদম আমাদের ছোটোবেলার কথা মনে করিয়ে দেবে। তো একটা নস্টালজিয়া কিন্তু এই গানটা দেখবার সময় শুনবার সময় অবশ্যই কাজ করছে। এবার এই গানটা কীরকম হলো দেখুন, এক কথা যদি বলতে হয় গানটার শুরুটা ভালো, গানটার শেষটা ভালো, মাঝে একটা পোর্শন রয়েছে যেটা কিন্তু আমার খুব একটা ভালো লাগলো না, একটু অদ্ভুত লাগলো এবং অ্যাব্রাপ্ট মনে হলো। কেন যে এমন হয়, এই পার্টিকুলার লাইনটা যেখান থেকে শুরু হয় ওই জায়গাটা না আমার জন্য একদম ভালো লাগেনি। ইনফ্যাক্ট এই গানটা আমি যখন প্রথমবার শুনলাম আমার তখন ফার্স্টে ইউটিউবে ছেড়ে দিন বাদ দিন, তারপরে আমি যখন ফেসবুকে গিয়ে শুনলাম তখন আমার মনে হলো যে এই গানটা মানে একটা ঠিকঠাক গান, ম্যাক্স টু ম্যাক্স এটাকে ঠিকঠাক গান বলা যায় বা খারাপ গান বলা চলে আর কি। তার পরবর্তীতে অনেকবার শোনবার পরবর্তীতে আমি প্রথম অংশটাতে এবং একদম গানটা যেখানে গিয়ে শেষ হচ্ছে সেই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো, এবং সেইটা মানে কোথাও একটা আপনাকে অনেকবার শুনতে হবে, তবে আপনি ধীরে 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 গানটার মধ্যে যে একটা একটা মাধুর্য রয়েছে সেটা খুঁজে পাবেন। তবে মাঝের অংশটা ডেফিনেটলি ভালো লাগেনি। তবে এটা কিন্তু মানতেই হবে যে উইন্ডোজ প্রোডাকশন যে ধরনের গান আমাদেরকে ডেলিভার করে এসেছে এত এত বছর ধরে তাদের নানান ছবিতে পর পর, সেটা প্রাক্তন হতে পারে, কণ্ঠ হতে পারে, রিসেন্ট সময় আমি বলবো আমার বস তাদের শেষ ছবি যেটা শিবপ্রসাদ নন্দিতা জুটি পরিচালিত, সেখানে মালা চন্দন, সেটাও তো একটা রোমান্টিক গান, দারুণ গান, অসাধারণ লেগেছিল সেই গানটা আমার। আমি বলবো না ততটা ভালো রোমান্টিক গান কিন্তু এটা হয়ে গেছে, ভালো ঠিক আছে শুরুতে শেষে ভালো লাগছে, কিন্তু ওই লেভেলটা যে ম্যাচ করে গেছে এটা কিন্তু উইন্ডোজ এই এক্সপেকটেশনটার মধ্যে সেট করেছে, আমি সেই অনুযায়ী কিন্তু বলছি। এবার এই গানটার মধ্যে গল্প সম্পর্কে যেটা আমরা বুঝতে পারছি, ছবির অঙ্কুশের ক্যারেক্টার কোথাও একটা ডাক্তারি পড়তে যাবে, মেডিকেল পড়তে যাবে বিদেশে, এবং সেখানে কৌশানীর ক্যারেক্টারও আর কি মেডিকেলের ছাত্রী থাকবে এবং তাদের দুজনের মধ্যে একটা বন্ধুত্ব, একটা প্রেম ভালোবাসার সম্পর্ক ধীরে ধীরে গড়ে উঠবে। এবং সম্ভবত এখানে কৌশানীর যে ক্যারেক্টার, মানে প্রথম কথা হচ্ছে দুজনেই বাংলাদেশি, সেটা আপনারা এই যে বানাইসেন এই যে পার্টিকুলার টার্মটা, এটা বাংলাদেশের শব্দ, এটা আমরা ব্যবহার করি না, আমাদের এপার বাংলার বাঙালি এটা ব্যবহার করে না। তো টাইটেল থেকে সেটা বোঝা যাচ্ছিল অঙ্কুশের ক্যারেক্টার যে বাংলাদেশি সেটা আগেই বোঝা গেছে, সেটা এই গানের থেকে প্রথমবার বোঝা গেছে সেরকম ব্যাপার নয়। ইনফ্যাক্ট আপনারা যদি দেখেন অঙ্কুশের রিসেন্ট যে পোস্টারটা, সেখানেও কিন্তু তাকে এমন অ্যাটায়ারই দেখতে পাওয়া গেছে, এমনই তার প্রেজেন্টেশন, যেখানে বোঝা যাচ্ছিল যে আচ্ছা অঙ্কুশের ক্যারেক্টারটা মেবি ডাক্তার, বা সেটা তার ছদ্মবেশ আমি পোস্টারে অনুমান করছিলাম, এখানে দেখতে পেলাম ছদ্মবেশ নয়, সে অ্যাকচুয়ালি মেডিকেল পড়তে গেছিল। তো কোথাও একটা প্রোগ্রেসিভ মাইন্ডেড একজন স্টুডেন্ট, এবার তার পরবর্তীতে সে কীভাবে ব্রেন ওয়াশড হচ্ছে এবং সেখানে সম্ভবত কৌশানী ক্যারেক্টারটার মারা যাওয়াটা, সেই বিষয়পত্রগুলো সম্ভবত থাকতে চলেছে। মেবি সেটাই একটা রিজন হয়ে দাঁড়াবে, একটা ট্রিগারিং পয়েন্ট হয়ে দাঁড়াবে অঙ্কুশের ক্যারেক্টারটা টেররিস্ট হয়ে ওঠার পেছনে। দেখা যাক সেটা কি হয় না হয়। আপনাদের মতামত কি এই গানটা সম্পর্কে, আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।